নমস্কার, বাস্তব হাতের বিশ্লেষণে আপনাদের সকলকে স্বাগত জানাই। জীবনে উত্থান পতন কম বেশি সবার থাকে, সময় সব সময় একই রকম চলে না, কিন্তু কিছু কিছু হাতে দেখি আপস অ্যান্ড ডাউন, ফ্লাকচুয়েশান, ওঠানামা প্রচুর থাকে, স্টেবিলিটি আসতে চায় না, বয়স অনেকটা হয়ে যাওয়ার পরেও স্থায়িত্বের অভাব, কখনও খুব ভালো আবার কখনও সংসার চালাতে গিয়ে ধার দেনা করতে হয়। কিন্তু কেন এমন হয় তা hastrekha র মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব। পঞ্চাশ বছরের এক ব্যবসায়ীর হাতের বিশ্লেষণ আজ করব। সোনার অর্নামেন্টসের ব্যবসা করেন, বেশ কয়েকবার মানুষকে বিশ্বাস করে ঠকেছেন, চুরি হয়েছে, তার কারণ খোঁজারও আমরা চেষ্টা করব। প্রথমত হাতটা যদি দেখি, হাতটা বেশ বড় সাইজের এবং স্কোয়ার এবং রেক্ট্যাঙ্গুলার শেপের মাঝামাঝি পর্যায়ের পাম্প, এবং হাতের এই নিচের দিকটা বেশ মাংসল। এদের মধ্যে প্রচুর এনার্জি থাকে, ভীষণ মাত্রায় শারীরিক ও মানসিক পরিশ্রম করতে পারে, নিজে যেমন খাটতে পারে অন্যদেরকে দিয়ে খাটাতেও পারে। বৃদ্ধাঙ্গুলিটা মিডিয়াম লেংথের রয়েছে, লিডারশিপ কোয়ালিটি, অন্যকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা সাধারণ থাকবে। বৃদ্ধাঙ্গুলির এই নিচের লজিক পোর্শনটা বেশ লম্বা রয়েছে তুলনামূলকভাবে, যুক্তি, তর্কশক্তি, প্ল্যানিং করার ক্ষমতা ভালো থাকবে। লজিক পোর্শনটাকে যদি আরও ভালোভাবে দেখি, দেখব যে লজিক পোর্শনে এইরকম একটার গায়ে একটা রেখা মিলে দুটো স্কোয়ার সাইন তৈরি করছে। ক্রিয়েটিভিটি এদের মধ্যে ভালো থাকে, সাধারণ মানুষের থেকে উঁচু লেভেলের চিন্তাভাবনা করে, কূটনৈতিক বুদ্ধিসম্পন্ন হয়। অন্যান্য আঙুলগুলো নর্মাল লেংথের আছে, তবে এই কনিষ্ঠ আঙুল অর্থাৎ বুধের আঙুলটা একটু ছোট পড়ে গিয়েছে, অনামিকার তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছাচ্ছে না। ব্যবসা করতে গেলে এদের প্রথমে বেশ স্ট্রাগল করতে হয়, খুব তাড়াতাড়ি এরা নার্ভাস হয়ে যায়, মনের কথা গুছিয়ে বলতে পারে না, সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করে, মানুষের সাথে মেশার ক্ষমতা কম থাকে, ভবিষ্যতে কী হবে তার সঠিক আন্দাজ এরা করতে পারে না। প্রত্যেকটা আঙুলেরই দেখুন এই নোটস অর্থাৎ পর্বগুলো ঠিকমতো ডেভেলপ না, স্পষ্ট না, কনফিউশন মাইন্ডসেট দেয়, সব কিছুতেই দোনোমনো একটা ভাব, বিভ্রান্তির মধ্যে থাকে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও কম। বেশ কয়েকটা আঙুলে তিল রয়েছে, যেমন দেখুন এই মধ্যমা আঙুলের নিচের আর মাঝের পর্বের মাঝখানে একটি তিল রয়েছে। মানুষের সাথে সম্পর্ক বেশি দিন এদের টেকে না, অন্যের থেকে ভালোবাসা কম পায়, ব্যবসায়িক ক্ষেত্রে ধনারির সমস্যাও দেয়। অনামিকার উপরের পর্বে হালকা একটি তিল রয়েছে, রাগের জন্য মান সম্মানের হানি ঘটে, হাড় চোখের সমস্যাও দেয়। অনামিকার মাঝের পর্বে বেশ বড় একটা স্পষ্ট তিল রয়েছে যা বেশি ক্ষতিকর, মান সম্মান, সামাজিক প্রতিষ্ঠা, যশের হানি ঘটার সম্ভাবনা প্রবল, পিতার সাথে মতপার্থক্য, দূরত্ব তৈরি হয়।
গ্রহ পর্বতগুলো যদি দেখি, দেখব যে বুধ পর্বত বেশ ভালোই আছে, বিশ্লেষণ শক্তি, ব্যবসায়িক বুদ্ধি হিসাবে পারদর্শিতা দেয়, কিন্তু বুধে একটি বেশ বড় ক্রস চিহ্ন রয়েছে। ব্যবসায়ীদের জন্য খুব অশুভ, পয়সা লেনদেনে চিটিং করায় চুরির সমস্যা তৈরি হয়, ব্যবসায় ফ্লাকচুয়েশন ওঠানামা থাকে। যাদের বুধে ক্রস আছে তারা খুব সাবধানে কোনো ডকুমেন্টে সাইন সিগনেচার করবেন, অনলাইন কাজের জায়গায়ও সতর্কতা নেবেন, না হলে এদের ক্ষেত্রে কোনো সাইন বা সিগনেচার ভুল করার জন্য বা অনলাইন কাজের ক্ষেত্রে অসতর্কতার জন্য এরা ফেঁসে যেতে পারে। রবির পর্বত যদি দেখি, দেখব যে রবি রেখা মিডিয়াম লেংথের রয়েছে, মান সম্মান, সামাজিক প্রতিষ্ঠা, কাজের সাফল্যের জন্য ভালো, কিন্তু সমস্যা হয়ে গেছে রবির পর্বতে একটি স্পষ্ট আড়াআড়ি রেখা যা রবি রেখাকে স্পষ্টভাবে কেটে চলে যাচ্ছে, সাফল্যে বাধা, দেরি হয়, অনেক চেষ্টার পরে এরা সফল হতে পারে, কাজের ক্রেডিট সহজে পায় না, পিতা বসের সাথেও দূরত্ব তৈরি হয়। শনিতে দেখুন অনেক এলোমেলো রেখা, শনিতে এই ধরনের এলোমেলো রেখা এবং তার সাথে শনিতে একটি স্পষ্ট ক্রস চিহ্ন রয়েছে। শনি ক্রস দুর্ভাগ্যের চিহ্ন। শনিতে ক্রস থাকলে বেশিরভাগ উপার্জিত অর্থ এরা বারবার লস করে ফেলে, তাই একে ধনহানির চিহ্ন বলা হয়। ওনার যে বারবার চুরির সমস্যা ব্যবসায়, ব্যবসায় স্টেবিলিটির অভাব, স্থিরতা নেই, তার মূল কারণ হলো শনির এই ক্রস। আর আগেই দেখিয়েছি যে শনির আঙুলেও একটি তিল চিহ্ন রয়েছে। এছাড়াও রয়েছে রবির আঙুলে একটি বড় তিল, রবির মাঝের পর্বে আঙুলে, এবং রবির পর্বতে স্পষ্ট বড় আড়াআড়ি রেখা। এই চিহ্নগুলো ওনার ব্যবসায় ধনহানির ক্ষেত্রে আগুনে ঘি ঢালার চেষ্টা করছে। বৃহস্পতি পর্বতটা যদি দেখি, বৃহস্পতি পর্বত বেশ ভালো অবস্থাতেই রয়েছে। বৃহস্পতি পর্বতে বেশ বড় বড় দুটো অ্যাম্বিশান লাইন রয়েছে, অর্থাৎ একে প্রগতি রেখাও বলা হয়। অনেক বিপদ থেকে উদ্ধার পাবেন, একদম যে মাটিতে শুয়ে পড়বেন তা না, আবার আশার আলো জীবনে আসবে, জীবনে গ্রোথ উন্নতিও হবে। দুটো মঙ্গল পর্বতই বেশ ভালো অবস্থাতেই রয়েছে।
এই লোয়ার মার্স বেশি ভালো, আভ্যন্তরীণ শক্তি বেশি থাকবে, দীর্ঘক্ষণ ফিল্ডে ক্লান্তিহীনভাবে কাজ করতে পারবেন। তবে উচ্চমঙ্গল বা আপার মার্সে একটি কালো তিল রয়েছে, শত্রুর দ্বারা ক্ষতি হয় এদের, চোট আঘাত লাগার সম্ভাবনা বেশি থাকে, রক্ত সংক্রান্ত ব্লাড পাইলসের সমস্যাও দিতে পারে, মামলা মোকদ্দমায় এরা কষ্ট পেতে পারে। শুক্র পর্বত যদি দেখি, শুক্র পর্বত বেশ বড় ডেভেলপড অবস্থাতেই রয়েছে। শুক্র পর্বতে উপরের দিকে অনেকগুলো স্পষ্ট স্পষ্ট আড়াআড়ি রেখা এবং শুক্র পর্বতের নিচের দিকে এরকম ফিশের মতো অনেকগুলো চিহ্ন রয়েছে। বিলাসবহুল জীবনযাত্রা, লাক্সারিয়াস লাইফ, দামি গাড়ি বাড়ি জামা কাপড় অর্নামেন্টস, এই সমস্ত বিষয়ে এদের সহজাত টান থাকে এবং এইসব কেনাকাটার পিছনেও এরা অনেক খরচ করে। চন্দ্রপর্বতে স্পষ্ট যাত্রা রেখা বা ট্র্যাভেল লাইন রয়েছে, যাত্রা লাভজনক হয়, দূরস্থানের সাথে সম্পর্ক এদের জন্য ভালো হয়। এবারে রেখাগুলো আমরা দেখব। দেখতে পাচ্ছি হার্ট লাইন অর্থাৎ হৃদয় রেখার গঠন তো বেশ ভালো এবং হার্ট লাইন উপরের দিকে মুখ করে রয়েছে। খুব আশাবাদী, positive thinking, positive positive minded মানুষ। বৃহস্পতি পর্বতের নিচে এসে হার্ট লাইন স্পষ্ট দ্বিশাখাতে বিভক্ত হয়ে যাচ্ছে। ধার্মিক, দয়ালু, হেল্পফুল নেচার, দান পুণ্যের রুচি, সামাজিক আদর্শবাদী আদর্শবাদী মানুষের লক্ষণ। কিন্তু সমস্যা হয়ে গেছে এই হার্ট লাইন থেকে অনেকগুলো বেশ বড় বড় স্পষ্ট এরকম ফলিং লাইন রয়েছে। এই রেখাগুলো স্পষ্ট এবং গভীর। হার্ট লাইনে এরকম স্পষ্ট গভীর ফলিং লাইন থাকলে তার ভাবনা, ইমোশান নিয়ন্ত্রণের মধ্যে থাকে না। সিদ্ধান্ত নিতে এরা বারবার ভুল করে, যে কোনো সম্পর্কের ব্যাপারে ভুল সিদ্ধান্ত নেয়, বিশ্বাসের যোগ্য না এমন মানুষকে বিশ্বাস করে, খুব তাড়াহুড়োতে থাকে, ফলে ঠকে যায়, প্রতারিত হয়। এদের সাথে মানুষ প্রথমে সম্পর্ক তৈরি করে, খুব তাড়াতাড়ি এদের আস্থা তারা অর্জন করে নেয়, সময় সুযোগ ভেবে এদের কাছে অর্থ ধার চায়, ধার শোধ না করে এরা পালায়। এই রেখাগুলো থাকলে মানি লস এক প্রকার প্রায় কনফার্ম। বয়স কম হলে অনেক সময় রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে বারবার ধোকা, প্রতারণার শিকারও এরা হয়। ভালো জিনিস হলো এনার মাইন্ড লাইন বা শিরোরেখা তে কোনো রকম দোষ নেই। ব্যবসায়ীদের যেমন মাইন্ড লাইন থাকে, চন্দ্র এবং মঙ্গল পর্বতের মাঝামাঝি জায়গায় এসে মাইন্ড লাইন শেষ হচ্ছে এবং মিডিয়াম লেংথের মাইন্ড লাইন যা ব্যবসায়ীদের জন্য ভালো। পরিস্থিতি অনুসারে সহজেই নিজেকে বদলাতে পারে, সাহসী ও কুইক ডিসিশান এরা নেয়। শিরোরেখাকে আরও ভালোভাবে যদি আমরা দেখি, আমরা দেখতে পাবো যে বুধ পর্বতের দিকে শিরোরেখা থেকে ঊর্ধ্বমুখী রেখাও চলে যাচ্ছে। এরা ব্যবসায়িক মনস্ক হয়, ব্যবসায়িক বৈজ্ঞানিক বুদ্ধিবারে জীবনে নতুন রকম কিছু করতে চায়, উদ্ভাবনী শক্তি ভালো থাকে। মাইন্ড লাইনের উপরে একটি স্পষ্ট ত্রিভুজ চিহ্ন রয়েছে। এই ত্রিভুজ প্রায় চুয়ান্ন থেকে সাতান্ন বছরের মধ্যে রয়েছে। এই বয়সের মধ্যে ব্যবসা বৃদ্ধি বা ব্যবসায় লাভ বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি বা কোনো সম্পত্তিগত লাভ পাবেন। দেখব এবার লাইফ লাইন বা জীবনরেখাকে। লাইফ লাইন অর্থাৎ আয়ুরেখা বা জীবনরেখায় বেশ কয়েকটা ঊর্ধ্বমুখী রেখা বা অফশুট রয়েছে। প্রথম অফশুট যেটা রয়েছে সেটা রয়েছে প্রায় তিরিশ বছর বয়সে, পরেরটা রয়েছে প্রায় সাঁইত্রিশ বছর বয়সে এবং শেষেরটা প্রায় সাতচল্লিশ বছর বয়সে। অর্থাৎ এই বয়সগুলোতে জীবনে উন্নতি, প্রগতি, উচ্চাকাঙ্ক্ষা পূরণের সংকেত দেয়। আর একটা জিনিস আমি বলবো, দেখলাম তাই বলছি, আপনারা অনেকেই আমায় জিজ্ঞাসা করেন সামনে কোনো পিতৃমাতৃ বা নিকট আত্মীয়ের বিয়োগ কি, বিয়োগের যোগ কি রয়েছে? এই ধরনের প্রশ্নের উত্তর দিতে আমি সাধারণত পছন্দ করি না। অনেকগুলো লক্ষণ একসাথে মার্চ করলে তবেই কনফার্ম হওয়া যায়। এই ভদ্রলোকের কম বয়সে পিতৃবিয়োগ হয়। বয়সটা ওনার কাছে কনফার্ম করলাম প্রায় একত্রিশ বছর বয়সে ওনার পিতৃবিয়োগ হয়। কিভাবে আসছে আমি দেখানোর একটু চেষ্টা করছি। আমি আগেই দেখিয়েছি যে রবির আঙুলের এই মাঝের পর্বে বেশ বড় একটা তিল রয়েছে, আর রবির পর্বতেও স্পষ্ট আড়াআড়ি রেখা রবি রেখাকে কেটে চলে যাচ্ছে। এই দুটো সংকেতই পিতৃসুখের জন্য ভালো না। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ একটা সংকেত আসে যে পিতৃসুখের হানি ঘটবে। হয় পিতার থেকে দূরে থাকতে হবে, না হয় পিতার সাথে মত পার্থক্য বা দূরত্ব তৈরি হয় এদের। এখন বয়সটা কিভাবে আসছে আমি বোঝানোর চেষ্টা করছি। আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করুন, আয়ুরেখা থেকে এই যে আমার আয়ুরেখাটা গিয়েছে, এই আয়ুরেখা থেকে একটি নিচের দিকে ফলিং লাইন রয়েছে।
এই রেখাটাকে একটা স্পষ্ট রাহু রেখা এসে কাটছে। এই রাহু রেখাটা কাটছে প্রায় ওই একত্রিশ বত্রিশ বছর বয়সে, অর্থাৎ এই বয়সে কোনো আপনজনের থেকে বিচ্ছেদের যোগ। আরও কনফার্ম করছে মার্স লাইন বা মঙ্গল রেখা এই একত্রিশ বত্রিশ বছর বয়সের মধ্যেই ওভারল্যাপ করছে, অর্থাৎ পুরনো মার্স লাইনটা শেষ হয়ে নতুন করে আর একটা মার্শাল লাইন তৈরি হচ্ছে। মার্শাল লাইন বা মঙ্গল রেখাকে গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইনও বলা হয়। এই রেখা অভিভাবক বা গার্ডিয়ানের মতো আমাদেরকে রক্ষা করে, অর্থাৎ এই একত্রিশ বত্রিশ বছরের মধ্যে গার্ডিয়ান চেঞ্জ অর্থাৎ অভিভাবক চেঞ্জের একটা সম্ভাবনা। আগে পিতার ছত্রছায়ায় ছিলেন, এরপর থেকে সম্পূর্ণ নতুন মানুষ, সে মা, দাদা, দিদি, ওয়াইফ বা হাজব্যান্ড যে কেউ হতে পারে, তার থেকেই ইনি হেল্প বেশি পাবেন এবং নতুন মানুষ এনাকে গার্ডিয়ান হিসাবে বা অভিভাবক হিসাবে সাহায্য করে জীবনে উন্নতি ঘটাবেন। অর্থাৎ অনেকগুলো দিক থেকে একটা ঘটনার ভেরিফিকেশান আমরা পাচ্ছি যে একত্রিশ বত্রিশ বছর বয়সে কোনো নিকট গুরুজনের বিচ্ছেদ হবে। এইবারে চলে আসছি ভাগ্যরেখায়। ভাগ্যরেখা দেখুন, হাতের নিচের দিকে একদমই প্রায় নেই। ভাগ্যরেখা শুরু হচ্ছে এই বত্রিশ তেত্রিশ বছর বয়সে। আরও কি দেখছি আমরা যে চন্দ্র পর্বত থেকে একটি রেখা এসে ভাগ্যরেখাতে মেশার চেষ্টা করছে। বিবাহের পর উন্নতি ও জন্মস্থান থেকে দূরে অন্য কালচারের জায়গায় গিয়ে উন্নতির যোগ তৈরি হচ্ছে। সবশেষে আরও একটা জিনিস দেখাবো, তা হলো ভাগ্যরেখার উপরে এই যে ক্রস চিহ্ন, অনেকেই একে guhya cross বলেন। এই ধরনের হার্ট লাইন ও মাইন্ড লাইনের মাঝে ভাগ্যরেখাকে কাটা অবস্থায় ক্রস প্রায় ফিফটি পার্সেন্ট মানুষের হাতেই দেখা যায়। guhya cross তখনই হবে যখন এই ক্রস ভাগ্যরেখা ছাড়া দুটো ছোট ছোট স্বতন্ত্র রেখা দ্বারা এই বৃহৎ চতুর্ভুজ এলাকা অর্থাৎ হার্ট লাইন এবং মাইন্ড লাইনের মাঝে যে বৃহৎ চতুর্ভুজ এলাকা তার মধ্যে তৈরি হবে এবং এই ক্রস চিহ্ন যদি হার্ট লাইন এবং মাইন্ড লাইনকে টাচ না করে তাহলে তা বেশি ভালো ফল দেবে। এই হাতে যে ক্রসটা তৈরি হচ্ছে তা হার্ট লাইন থেকে একটি মোটা রেখা বেরিয়ে, মোটা শাখা রেখা বেরিয়ে ভাগ্যরেখাকে কেটে ক্রস চিহ্ন তৈরি করছে এবং এই ক্রস চিহ্নটা তৈরি হচ্ছে ভাগ্যরেখা যদি বয়স ধরি ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়সে। এই বয়সে আর্থিক ব্যয়, অনেক সময় ইনভেস্টমেন্ট পরিবারের জন্য ব্যয় অথবা কারো কারো ক্ষেত্রে অর্থ ক্ষতিও করায়। এনার কাছ থেকে আমি কনফার্ম হয়েছি যে ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়সে উনি ব্যবসা বাড়াতে গিয়ে প্রচুর ইনভেস্টমেন্ট বা ব্যয় করেছিলেন, যদিও আর্থিক ক্ষতি এনার হয়নি। আর্থিক ক্ষতিটা হয়েছে ওনার এই ভাগ্যরেখা যে গিয়েছে, এই ভাগ্যরেখাতে দেখুন প্রায় পঞ্চাশ বছর বয়সে একটি হার্টলাইন থেকে রেখা এসে ক্রস করেছে। এই ক্ষতি ওনার চুরির জন্য হয়েছে এবং এই বয়সে ওনার সাথে চিটিংও হয়েছে এবং এই ক্ষতি চুরির জন্যই আমার সাথে উনি এই পঞ্চাশ বছর বয়সে যোগাযোগ করেন। ভবিষ্যতেও আমরা দেখতে পাচ্ছি প্রায় তিপ্পান্ন বছর বয়সে আর্থিক ক্ষতির যোগ রয়েছে। সুতরাং আমরা বুঝলাম হাতে অনেকগুলো লক্ষণ একসাথে যদি একই রকম ঘটনার ইন্ডিকেশান দেয়, সেই ঘটনা প্রায় কনফার্ম হয়ে যায়। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। নমস্কার।